আর বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে আমি তোমাদেরকে একটা ট্রিক্স বলে দিচ্ছি। আজকে থেকে যার যে বিশ্ববিদ্যালয় বা যে সাবজেক্ট স্বপ্ন, সে কল্পনা করো যে আমি ওই বিশ্ববিদ্যালয় কিংবা ওই সাবজেক্টে চান্স পেয়েছি। তো চান্স পাওয়ার পরে তোমার অনুভূতিটা কেমন হবে, এই অনুভূতিটা নিয়ে তুমি অন্তত 10 মিনিট কল্পনার জগতে ভেসে থাকো যে তুমি একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো, তুমি তোমার স্বপ্নের সাবজেক্ট পেয়েছো, স্বপ্নের বিশ্ববিদ্যালয় পেয়েছো, এখন তোমার অনুভূতিটা কেমন। যখন তুমি ছুটিতে বাসায় যাবে তখন তোমার পরিচিত জন, তোমার পরিবার, তোমার আত্মীয় স্বজন, তোমার পাড়া প্রতিবেশী, তোমার গ্রামবাসী তোমার সাথে কেমন ডিল করবে, বা তুমি যে উজ্জ্বল মুখটা নিয়ে তাদের সামনে হাজির হবে সেই অনুভূতিটা তখন কেমন হবে। তোমার পিতামাতা যে তোমার জন্য পরিশ্রম করেছিল, এই পরিশ্রম যে তুমি সার্থক করতে পেরেছো, এই সার্থকতার অনুভূতিটা তোমার কেমন হবে। তুমি একটু কল্পনার জগতে 2 মিনিট ভেসে থাকো। মাঝে মাঝে এমন কল্পনা, এই স্বপ্নগুলো দেখা অনেক বেশি দরকার, কারণ এই স্বপ্নগুলোই তোমার প্রেরণা, এগুলোই তোমাকে হাজারো সীমাবদ্ধতা থাকার সত্ত্বেও তোমাকে হার্ড ওয়ার্কিং করে পড়াশোনা করতে অনুপ্রেরণা এবং প্রেরণা যোগাবে। এই স্বপ্নগুলো যদি তুমি দেখতে পারো, এই স্বপ্নগুলো যদি তুমি লালন করতে পারো, দেখবে ওই স্বপ্ন পূরণের জন্য, ওই স্বপ্নের পিছনে তুমি অদম্য থাকবে, যেটা তোমার বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে অনেক অনেক বেশি দরকার। তুমি যদি এই অনুভূতিগুলোকে তোমার হৃদয়ে আত্মস্থ করতে পারো এবং আত্মস্থ করে তুমি যদি হার্ড ওয়ার্ক করতে পারো, দেখবে তুমি বিশ্ববিদ্যালয়ে ইনশাল্লাহ একদিন চান্স পাবেই। তো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য তোমাকে হার্ড ওয়ার্কের পাশাপাশি আরও দুইটা কাজ করতে হবে। একটা হলো ওয়েল প্ল্যান্ড, সুপরিকল্পিত এবং অর্গানাইজড ওয়ে। ওয়েল প্ল্যান্ড এবং অর্গানাইজড ওয়েতে তোমার বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিটা নিতে হবে। এই দুইটা কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে হার্ড ওয়ার্কিংয়ের পাশাপাশি অনেক বেশি ইম্পর্টেন্ট। অনেক ডাবল A+ pass student থাকবে যারা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না। এসএসসি এইচএসসিতে 2 থেকে 2.5 লক্ষ স্টুডেন্ট A+ পায়, অথচ সারা বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে সিট আছে মাত্র 55 থেকে 60 হাজার মেডিকেল দিয়ে। সুতরাং 1.5 থেকে 2 লক্ষ A+ পাওয়া স্টুডেন্ট থাকবে যারা কোনো বিশ্ববিদ্যালয়ে একটা সিটের জন্য যোগ্য হবে না, একটা সিটও তারা নিতে পারবে না। আবার এমন স্টুডেন্ট অনেকেই আছে যারা ভাগ্যক্রমে আবেদনটুকু করতে পেরেছে, অথচ তারা পরিকল্পিত এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্গানাইজড ওয়েতে তাদের অ্যাডমিশন টাইমের এই সময়টাতে তারা পরিকল্পিত organised way plus hard working করে পড়াশোনা করছে। তো তারা দেখবে দিন শেষে যেদিন রেজাল্ট দিবে সেদিন দেখবে টপ পজিশন করে বসে আছে। এমন দৃষ্টান্ত তুমি তোমার অ্যাডমিশন যেদিন রেজাল্ট দিবে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট তুমি পাবে, তোমার চারপাশে এমন শত শত স্টুডেন্ট তুমি দেখতে পাবে যাদের রেজাল্ট খুবই স্বল্প ছিল, যারা কোনো ক্রমে কোনোভাবে তারা আবেদনটুকু করতে পেরেছে, অথচ তারা টপ ম্যারিট পজিশন নিয়ে বসে আছে। আর তুমি A+ পেয়েও যদি তুমি অর্গানাইজড ওয়েতে এবং পরিকল্পিতভাবে যদি তুমি পড়াশোনা করতে না পারো, তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না।
এটা তুমি তোমার অ্যাডমিশন যেদিন রেজাল্ট দিবে তোমার অ্যাডমিশনের, সেদিন তুমি এমন দৃষ্টান্ত হাজার হাজার পাবে, হাজার হাজার A+ পাওয়া স্টুডেন্ট থাকবে যারা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না। সুতরাং এখন থেকে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য ওই যে একটু আগেই বললাম যে কল্পনার জগতে মাঝে মাঝে যে তোমার পড়ার মাঝে যে তুমি অনেকটাই একটু বোর হয়ে যাও না, তো ওই টাইমটাতে যে সময়টাতে তুমি বোর হয়ে যাও ওই সময়টাতে যেটা করতে পারো 10 থেকে 15 মিনিট যে তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো, তোমার স্বপ্নের সাবজেক্টে তুমি পড়ার সুযোগ পেয়েছো, এখন তোমার অনুভূতিটা কেমন হবে, এই অনুভূতির জগৎটা নিয়ে অন্তত 10 থেকে 15 মিনিট একটু কল্পনা করো, একটু স্বপ্ন দেখতে থাকো। দেখো এই স্বপ্নগুলো তোমাকে এত বেশি প্রেরণা দিবে যে তুমি হাজারো পরিশ্রম করতেছো, কিন্তু এই পরিশ্রম তোমার কাছে কোনো কষ্টদায়ক মনে হচ্ছে না, বরং এই পরিশ্রমটাকে তুমি এনজয় করতেছো। অনেক মেধাবীরা হেরে যাবে, কিন্তু পরিশ্রমীরা কখনো হারে না। মেধা দিয়ে যদি সবকিছু জয় করা যেত তাহলে এত পরিশ্রমের তো দরকার হতো না, এত পরিশ্রমের তো মূল্য থাকতো না। একটা কথা মনে রাখবে, কঠিন কিছু পাওয়ার জন্য তোমাকে কঠিন পরিশ্রম করতে হবে, কারণ যে জিনিস সহজে পাওয়া যায় সেটা অবশ্যই কম মূল্যবান হয়, আর যেটা বেশি মূল্যবান হয় সেটা পাওয়ার জন্য তোমাকে অনেক বেশি মূল্য দিতে হয়। আর এই এত বেশি মূল্য দিতে হয়, এত বেশি পরিশ্রম করতে হয়, এই জন্যই এই জিনিসটা এত বেশি দামি। তুমি দামি জিনিস যদি সহজেই পেয়ে যাও তাহলে তো সেই জিনিসটা দামি থাকলো না, কারণ সেটা তো সবাই পেতে পারে। তুমি যেটা বড় কিছু পাবে, বড় কিছু পাওয়ার জন্য তো তোমাকে বড় কিছু করে দেখানো লাগবে, তার জন্য তো তোমাকে বড় পরিশ্রম করা লাগবে, যেটা তোমার মতো হাজার হাজার লক্ষ লক্ষ অ্যাডমিশন ক্যান্ডিডেট আছে যারা করতে পারছে না, তাই তারা বিশ্ববিদ্যালয়ে চান্স পাচ্ছে না। আর তুমি তাদের উপরে এটা করতে পেরেছো, তাই তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাচ্ছ। এটা হলো বাস্তবতা। এই বাস্তবতাটা একটু মাথায় রাখো, সাথে থাকো, ইনশাল্লাহ সকল সাপোর্ট তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে।